সুন্দর একটা কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি, একদম ব্র্যান্ড নিউ একটা কাফতান। কালারটা কি যে সুন্দর একটা কালার, একদম মাস্টার্ড একটা ইয়েলো টোনের মাঝে আছে। মানে আমার কাছে কাফতানটা কিন্তু কাইন্ড অফ একটু ডিফারেন্টই লেগেছে, কারণ এখানে আমরা একটু ব্ল্যাক কালার পাচ্ছি, একটু মেরুন কালার আছে, সাথে হচ্ছে আমরা একটু মাস্টার্ড ইয়েলো কালার পাচ্ছি, আর দুপাট্টার যে কন্ট্রাস্টটা করা আছে এটাও কিন্তু টোটালি অ্যামেজিং। আর এখানে আমরা যে ম্যাটেরিয়ালটা ইউজ করেছি এটাও একদম কমফোর্টেবল কটনের মাঝে আছে। ওকে, সো আজকে আমরা আরো আরো হিউজ পিসেস সব হচ্ছে আমাদের কাফতানের কালেকশন গুলো দেখবো। আপনারা সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। মাস্ট বি হচ্ছে আমাদের লাইভটা আপনাদের টাইম লাইন এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। সো নতুন একটা কাফতানের সাথে আপনাদেরকে আমরা আজকে পরিচিত করিয়ে দিই। এটা জাস্ট দেখেন, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে কমপ্লিট করা হয়েছে এবং এটার মাঝে আমরা সুন্দর করে পার্ল ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, সাথে হচ্ছে প্যানেল কাজ করা আছে। যেহেতু এগুলো আমাদের কাফতানের কালেকশন, এগুলোতে সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, যেগুলো আপনারা সুন্দর করে ফোল্ড করে ফিটেড করে পরে ফেলতে পারবেন। ওকে, এটা তো থাকছে, সাথে আমরা এই রিলেটেড আরেকটা সুন্দর কাফতান পাবো। এটার মাঝে কালার অপশন আছে, একটা থাকবে ব্ল্যাক বেজ কালার, এটা হচ্ছে রেড এর সাথে বেজ কালারের কালার কম্বিনেশন, দুটো কালারই আউটস্ট্যান্ডিং এর মাঝে থাকছে। সাথে আমরা আরেকটা কৃষ্ণচূড়া সুন্দর একটা ড্রেস দেখবো। এটা আপনারা এত এত পছন্দ করেন, মানে এটা মনে হয় আমাদের কুর্তি প্যাটার্নও আসছে, এবার কাফতানের প্যাটার্নও আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে দেখেন গ্লিটারি ওয়ার্ক আছে, এটার মাঝে কিন্তু আমাদের কুর্তিও কমপ্লিট করা হয়েছে, যেটাকে আমরা নাম দিয়েছি পার্সোনালি আমাদের কাছে কৃষ্ণচূড়া। এটা কিন্তু একদম হিট ডিজাইন, যেটা এর আগে হচ্ছে কুর্তি স্টাইলে এসেছিল, এবার আপনার কাফতান স্টাইলে পেয়ে যাচ্ছেন। এই কাফতানগুলো জাস্ট দেখেন, পুরোটার মধ্যে ব্ল্যাক এর উপরে গ্লিটারি ওয়ার্ক আছে। এটা যাচ্ছে মেরুন কালার, এটাও আউটস্ট্যান্ডিং স্ট্যান্ডার্ড, একদম ব্রিটেবল পারফেক্ট কটন, সাথে হচ্ছে কালার গ্র্যান্টেড থাকছে। এটাও পাচ্ছে সুন্দর একটা একদমই হচ্ছে একটা পিঙ্ক পিঙ্ক কালার, একটু বারবি টাইপ পিঙ্ক কালার। এটার কালারটাও যদি দেখি, সুন্দর একটা ব্ল্যাক এর সাথে বেজ হোয়াইট কালার। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাপিটাল ওয়ার্ড আমরা পাচ্ছি। হ্যাঁ, ও আচ্ছা, ওটা নাই, আমি তো ভুলে গেছি। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর লন কটনের মাঝে আমরা পাচ্ছি, এটার মধ্যে পার্ল ওয়ার্ক আছে, পাল্টা ফ্যাব্রিক দিয়ে লক করে দেওয়া। এটা আরেকটা কালার, ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, জাস্ট আজকে আসছে, আমি আজকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের another designer stone and mirror ওয়ার্কের মাঝে আরো দুটো কাফতান আছে। মানে এই কাফতানগুলো এতটা সফটি, এতটা বাটারি, একটা প্রিমিয়াম কটনের মাঝে যাচ্ছে। এগুলো জাস্ট আপনারা ওয়্যার করার পরে বুঝতে পারবেন। আপুরা আমি কোনো কমেন্ট পাচ্ছি না, কেন পাচ্ছি না বলেন তো? আপনারা সবাই কোথায়? আমি দেখছি যে ভিউয়ার্স অনেকে জয়েন করছেন আর কোনো কমেন্ট নেই। আমাকে একটু শিওর করেন না যে নেট লাইট সাউন্ড অল ওকে আছে কিনা। আবার অনেক টাইমে নেট ইস্যুর জন্য হচ্ছে কমেন্ট শো করেন, আমি বুঝতে পারতেছি না যে নেট ইস্যু নাকি হচ্ছে আপনারা কমেন্ট করেন, আমি বুঝতে পারছি না। ওকে, যারা যারা জয়েন করছেন অবশ্যই হচ্ছে একটা লাভ আর লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে যাবেন, আর আমাকে একটু শিওর করবেন যে সবকিছু এভরিথিং অল ওকে আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আপুদেরকে আজকে সুন্দর সুন্দর হচ্ছে কাফতানের টু পিসের কালেকশন দেখাবো, যেগুলো স্টিচ কালেকশন একদম ফ্রি সাইজের মাঝে আছে। সো দেরি না করে স্টার্ট করে দিই। আজকে মানে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো সুন্দর সুন্দর কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো আপনারা হোলসেল পাবেন, রিটেল অপশন থাকছে, হোলসেল রিটেল বোথ আর এভেলেবেল পাবেন।
যদি কেউ স্পট পারচেজ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করবেন। Shop address Dhaka New Market City Complex level two, আপনার ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে অনলি থ্রি নাম্বার শপ। আপনার শপ থেকে এসে দেখে শুনে পারচেজ করার সুযোগ পেয়ে যাবেন। আমি ক্যাটালগ থেকে লাইভে আছি নাকি? কোনো কমেন্ট নাই কেন? আপুদের কি অবস্থা বলেন তো? সবাই একটু শেয়ার করে দেন, মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, ঠিক আছে? একটু হচ্ছে বেশি বেশি করে একটু রিয়াকশন ডান করে দিতে হবে। ওকে, অল ওকে আছে, সবকিছু একদম পারফেক্ট আছে, অনেক অনেক রিয়াকশনও চলে আসছে, সবাই একটু জয়েন হয়ে যান, ঠিক আছে? এবার চলেন আমি কাফতানটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই। এটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা জাস্ট আউটস্ট্যান্ডিং এর মাঝে আমরা পাচ্ছি। নেক ডিজাইনটার মাঝে যদি দেখি, লেস ওয়ার্ক করে দেওয়া, লেসটা একদম হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে স্টিচিং করা আছে। এখানে সুন্দর করে পার্ল ওয়ার্ক করে দেওয়া, পার্লটা ফেব্রিক দিয়ে হচ্ছে লক করে দেওয়া। এখানে আমরা বেল্ট পাচ্ছি, যেটা হচ্ছে অ্যাডজাস্টেবল একটা বেল্ট, এটা ফোল্ড করলে আপনি বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। That's why এটা একদম থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট এর উপরে ইজিলি পড়তে পারছেন, কোনো রকম অল্টার করতে হবে না, টেলরিং ঝামেলা নাই। যেরকম অবস্থায় আছে কাফতান আপনি ঠিক এভাবে পরে ফেলতে পারবেন। আর মেইন ব্যাপার হচ্ছে কি, যেমন একটা ভাবসানো যে গরম আছে, এখনো কিন্তু স্টিল now দেখা যাচ্ছে কি আমাদের উইন্টার মানে হয় কি আরো এক দুই মাস পরে ভালোভাবে উইন্টার আসবে, স্টিল এখন দেখা যাচ্ছে একটা ভাবসানো গরম থাকে, যেটা আমাদের শরীর থেকে প্রচুর হচ্ছে ঘাম হয় বা অনেক ধরনের প্রবলেম হয়। আমরা চাই যে একটু নরম জাতীয় কিছু ম্যাটেরিয়াল ইউজ করতে, যেটা ইউজ করলে আমি ফুল যে একদম রিল্যাক্স থাকতে পারবো। তো এরকমই কাইন্ড অফ থাকছে। এখানে যে বেল্টের মধ্যেও টার্সেল অ্যাড করে দেওয়ার, কালারটাও খুব ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ওয়েতে কমপ্লিট করা আছে। Look at this one. এটার মাঝে আমরা এই যে মেরুন কালার পাচ্ছি এবং ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে বর্ডার লাইন আছে। আমাদের মেইন বিজনেস কিন্তু হোলসেল, আপনারা এটা সবাই জানেন। যারা হোলসেলে আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। ডিরেক্টলি আপনারা আমাদের পেজ ওনারের সাথে কথা বলে দেন হচ্ছে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে, মানে অন্যান্য জায়গায় কিন্তু বারো পিস থাকে বা অনেক ধরনের রুলস থাকে যে একটা পেটি আপনাকে নিয়ে যেতে হবে, একটার মাঝে যে কালার আছে সেগুলাই নিতে হবে, আদার্স নেওয়া যাবে না। আমাদের ওইরকম কোনো রুলস নেই। আপনি হচ্ছে যে কোনো দশ পিস, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের, লাইক আপনি একটু ওয়ান পিস নিচ্ছেন, টু পিস নিচ্ছেন, ফোর পিস নিচ্ছেন, সব ধরনের কালেকশন গুলো মিলিয়ে আপনি হোলসেল নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে হোলসেলের সাথে জড়িত থাকতে হবে, মানে বিজনেস রিলেটেড আপনার জড়িত থাকতে হবে, যেমন আপনার শোরুম থাকতে হবে বা অনলাইন একটা পেজ থাকতে হবে, যে পেজটা হচ্ছে দাঁড় করানো পেজ, মানে মোটামুটি পেজ হলেও কিন্তু হবে না। আবার নতুন যদি হয় সেটাও আমরা বুঝবো, মানে এমন না যে বুঝবো না, মানে সবকিছু বুঝে, কারণ আমাদের রেগুলার ক্লায়েন্টদের মধ্যে অনেকে আছেন যে এমনিতেই দশ পনেরো পিস বিশ পিস এমনি নিয়ে যায় খুচরা, সেই জন্য আমরা তাদের জন্য এই অফারটা রাখছি না। যারা বিজনেস করবে শুধুমাত্র তাদের জন্য এই অফারটা থাকছে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা অল ওভার সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক আছে। একদম পাল্লুটাতে আমরা এরকম একটা বল টাইপের প্রিন্ট ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এখানে হচ্ছে বেজ পিঙ্ক কালার দেখবো, সাথে হচ্ছে যে mustard yellow colour and maroon and হচ্ছে ব্ল্যাক কালারের সুন্দর একটা প্রিন্টস আছে, সাইডে টার্সেল পাচ্ছি, পাল অ্যাড করে দেওয়া। এটা ফ্রি সাইজের মধ্যে একটা কাফতান, একদম ব্র্যান্ড নিউ একটা কাফতান আপুরা। যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি Attitude এন্ড প্রাইস আছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র এইট ফিফটি টাকাতে, আটশো পঞ্চাশ টাকা। এন্ড কাফতান কিন্তু আমাদের হাই সিলিং এর একটা প্রোডাক্ট। এখনো পর্যন্ত আমরা কাফতান প্রায় হচ্ছে বলা যায় যে কাফতান আমরা কত পিসে সেল করেছি সেটা আসলে মানে বলে কখনো শেষ করা যাবে না। আপনারা যারা হচ্ছে দুই হাজার পনেরো থেকে Attitude চেনেন তারা অলরেডি জানেন যে আমাদের তখন থেকে কিন্তু কাফতানটা হচ্ছে আমাদের তখন থেকেই ফোকাস থাকে। মানে কাফতানটা আমাদের একদম বিজনেসের শুরু থেকে আমরা এই পর্যন্ত কত কত ডিজাইনার কাফতান লঞ্চ করেছি। আপনারা যদি আমাদের শোরুমে আসেন এখনো দেখতে পারবেন যে আমরা অনেক ধরনের কাফতান হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি, যেগুলো আমাদের আগের কাফতানের কালেকশন ছিল। সেখানে টু পিসই মেবি হচ্ছে আপনি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ওয়ান পিস কাফতান অনলি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সেগুলো কিন্তু আমাদের ডিসকাউন্টেড প্রোডাক্ট, যেটা টোটালি হচ্ছে লসের একটা প্রাইসের সব ধরনের কাফতানের কালেকশন। এগুলো আপনারা শোরুমে আসলে দেখে শুনে নিতে পারবেন। মানে এই পর্যন্ত আমাদের, আমি যে দুই তিন বছর যাবত আছি, এত এত কাফতানের ভ্যারিয়েশন আমাদের আছে, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রতিটা টাইমে আমরা ট্রাই করি আপনাদেরকে নতুন নতুন স্টাইলিশ সব কাফতানগুলো দিয়ে দেওয়ার। এই কালারটাও যদি আপনি দেখেন, সাইডে সুন্দর করে এটা মাস্টার্ড ইয়েলো কালারের বর্ডার আছে, এটা হচ্ছে আমাদের মেরুন কালারের আরেকটা বর্ডার। নেক লাইনটার ওয়ার্ক যদি দেখি, সুন্দর করে এটা লেস ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক করে দেওয়া, নেকে পাল আছে, পালটা ফ্যাব্রিক দিয়ে লক করে দেওয়া, একদম স্টিচ করা আছে। আর ফ্রন্টের এই পার্টটাতে আমরা একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছি, যে বেল্টটা জাস্ট ফোল্ড করে নেবেন, ফোল্ড করলেই আপনি ফিটেড করে পরে ফেলতে পারছেন। এই যে আমি কিন্তু নিজেই থার্টি ফোর এর একটা মেয়ে, বডি থার্টি টু, সেক্ষেত্রে হচ্ছে আমি যদি একদম ফিটেড করে এটাকে পরতে পারি, আপনিও সেটা ইজিলি পরতে পারবেন। বাট মেইনলি এটার বডি হচ্ছে ফর্টি এইট, আপনি ফর্টি এইট পর্যন্ত এটাকে পরতে পারবেন। যারা প্রেগনেন্সি আপু আছেন, অনেক টাইমে দেখা যায় কি যে প্রেগনেন্সির টাইমটাতে আমাদের একটা হার্ড টাইম যায়, ওই টাইমে আমরা একটু ঢিলে ঢালা ড্রেস চাই, আপনি চাইলে এটা পরতে পারছেন। অ্যান্ড then delivery পরের টাইমটাতেও কিন্তু আপনি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে ফোল্ড করে ফিটেড করে স্মার্টলি ক্যারি করতে পারবেন। আর এটা ফ্যাব্রিকটাও আমরা পাচ্ছি মালাই কটন, যেটা একদম তুলতুলে নরম একটা ম্যাটেরিয়াল, একদম সফট একটা পিওর সুতি, যেটা আপনি যখনই পরবেন ফুল ডে রিল্যাক্স থাকবেন, কোনো রকমই হচ্ছে আপনার একটা আনকমফোর্টেবল ফিল হবে না। আপনি পরলে বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম একটা ভাইব আছে এটার মাঝে। ওকে, যা এটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে অনলি Attitude। একদমই লেট করা যাবে না আপনারা, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিতে হবে। আর এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালেকশন, একদমই লেট করবেন না আপনারা, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে দিবেন। লেট করলে কি হবে, পরে হচ্ছে আপনার রিগ্রেটস ফিল হবে যে আমি কেন হচ্ছে আগে ভাগে নিলাম না, কেন আমার হচ্ছে সোল হয়ে গেল, তখন আপনার মন খারাপ হবে। এই জন্য আমি বলছি যে আপনারা এগুলো আগে আগে পারচেজ করে ফেলেন। এটার কালারটা দেখেন, এটার মাঝে হচ্ছে আমরা আরেকটা কালার পাচ্ছি, এন্ড this one, এটাও খুব সুন্দর, মানে এটার কালারটা থাকছে পার্পল কালার, এটাও স্ট্যান্ডার্ড একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওয়ালাইকুম সালাম আপু, যাক আলহামদুলিল্লাহ নেটের প্রবলেমটা চলে গেছে, মানে আমার লং টাইম কোনো কমেন্ট পাচ্ছিলাম না। ড্রেসটার ম্যাটেরিয়াল মালাই কটনের মাঝে আছে, ঠিক আছে। এটার কালার যদি দেখি, আমার সাইডে হচ্ছে একটা ডিপ ব্লুবেরি কালার আমরা পাচ্ছি, এন্ড then হচ্ছে এখানে যে কালারটা আছে এটা হচ্ছে একদম লাইট এটা পার্পল কালার, নেকে হচ্ছে পার্লেট করা আছে, ফ্যাব্রিক দিয়ে লক করে দেওয়া। এন্ড এখানে হচ্ছে আমরা সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছি, যেখানে পার্লেট করা আছে, সুন্দর একটা লং বেল্ট। আর এটা হচ্ছে আমাদের লোয়ার লাইনটা, পুরোটার মাঝে এরকম সুন্দর করে হচ্ছে একটা বর্ডার লাইন ক্রিয়েট করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শন, পুরোটা ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, সফট একটা পারফেক্ট মালাই কটনের মাঝে আছে, যেটা একদমই সবার জন্য পারফেক্ট। হ্যাঁ, যাদের অতিরিক্ত গরম লাগে, মানে আমরা কি পরবো বুঝতে পারি না, তারা চাইলে এটা নিতে পারছি। আর আমাদের মডেস্ট আপু যারা আছেন তারাও চাইলে এটা ইজিলি ক্যারি করতে পারছেন, কারণ এটা লেন্থটা কিন্তু একদম ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আছে। আপনি ইজিলি হচ্ছে এটাকে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর দোপাট্টাটাও যদি দেখেন কাইন্ড অফ একদম ছয় হাতে ম্যানেজেবল নামাজি দোপাট্টা থাকছে, যেটা আপনি ইজিলি ক্যারি করতে পারছেন। আর প্রাইসটাও যাবে সুপার ডুপার একটা অ্যাফোর্ডেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইস, মাত্র এইট ফিফটি টাকাতে। যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা প্লেস করে দিবেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টেড আছে উইথ নন ট্রান্সপারেন্ট, ম্যাটেরিয়ালটা খুবই সফট, আপনি ওয়্যার করার পরে এটাকে ফিল করতে পারবেন। আমি নিতে চাই ইনবক্স চেক করো আপু, ঠিক আছে আপু। এরপরে চলেন আমরা আরেকটা ডিজাইনার কালেকশন দেখাই। এন্ড this one, এটাও খুব সুন্দর অল ওভার চুন্নি চুন্নি একটা প্রিন্ট ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। নেক ডিজাইনটা we can see, এখানে যদি আমরা দেখি মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোনের ওয়ার্ক আছে, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা সিলভার কালার এন্ড হচ্ছে রোজ গোল্ড কালার। সুন্দর করে স্ট্যান্ডার্ড ওয়েতে নেক ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। নেকের পুরাটার মাঝে স্টোন এন্ড মিররের কাজ করা আছে, চুন্নি চুন্নি প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। আর এখানে একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যে বেল্টটা ফোল্ড করলে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। উইথ হচ্ছে উডেনের একটা সুন্দর করে টার্সেল আর্ট করা আছে, টপ টু বটম পুরোটা বডির মাঝে এরকম সুন্দর করে নাইস একটা চুন্নির প্রিন্ট ওয়ার্ক আছে। স্লিভসটা আপনার কভারেজ হচ্ছে ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। ড্রেসের বডিটা আপনি পাচ্ছেন ফ্রি সাইজ, থার্টি থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। আর লেন্থটা আপনার একদম ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত চলে যাচ্ছে। এটা পরার পর এত সুন্দর একটা লুক চলে আসবে। ফ্যাব্রিকটাও খুবই সফট, খুবই কনফিডেন্স পাবেন আপনি, হোল ডে রিল্যাক্সে এটাকে ক্যারি করতে পারবেন। এটা যাচ্ছে dupatta, look at this one. এটা দুপাট্টাটা একদম ছয় হাতের ম্যানেজেবল নামাজি দুপাট্টা পাচ্ছি, টার্সেল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি এইট ফিফটি টাকা, যেটা সুপার ডুপার অ্যাফোর্ডেবল রেঞ্জ, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, অনলি এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিবেন। আপুরা আজকে মানে ঠান্ডার জন্য আমি ঠিকঠাক ভাবে কথা বলতেছি, কথা ক্লিয়ার কিনা আমি জানি না, বাট স্টিল now ভুল ত্রুটি কিছু হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে আপুরা। আজকে এরপরে চলেন আমরা এটার মাঝে আরেকটা কালার দেখাই, রঙের কন্ট্রাস্টটা দারুণ, ট্র্যাডিশনাল লুক আসে। ইয়েস আপু, এটা একদমই সফটি একটা কালার, আর আমাদের রেড যে মেরুন আছে, পার্পল আছে, আসলে ট্র্যাডিশনের সাথে যায়, ঠিক আছে। আপনার ড্রেস কোয়ালিটি অনেক ভালো, আমি ড্রেসগুলো পরলে সবাই পছন্দ করে। হ্যাঁ আসলে অনেক সুন্দর। Attitude এত এত ডিজাইন আছে, মেইন ব্যাপার হচ্ছে এটা। এখানে আপনারা kurti, three piece, one piece সব ধরনের কালেকশন পাচ্ছেন। এটা আমাদের মাস্ট বি সবার জন্যই পারফেক্ট। আর এত এত ভ্যারিয়েশন দেখলে আসলে ভালো লাগে, এত এত ডিজাইন নিউ নিউ লঞ্চ হয়। যেমন আজকে কাফতানটাও কিন্তু একদম নিউলি লঞ্চ, এবং এটার মাঝে আমরা কালারও দিচ্ছি, মানে তিনটা কালারই হচ্ছে আমাদের একদম ব্র্যান্ড নিউ। কারণ আমি সবসময় বলি, আপনারা যারা Attitude কে লং ডে যাবো চিনেন, মানে অনেক দিন যাবো যারা চিনতেছেন, তারা জানেন যে আমরা ডে বাই ডে কিন্তু অনেক ধরনের নতুন নতুন কাফতান লঞ্চ করি, ঠিক আছে। কাজের ডিটেলিং একদম নিট, প্রিমিয়াম লুক দেয়। Thank you so much আপু। রংটা একদম ফ্রেশ, পরলে খুব উজ্জ্বল লাগে। Thank you so much আপুদেরকে। আচ্ছা, সো এটা চলেন আর একটা হচ্ছে লাইট পাউডারি মিন্ট কালার দেখাই। নেক ডিজাইনটার মাঝে আমরা এখানে স্টোন মিররের কাজ করা পাচ্ছি, চুন্নির প্রিন্ট কমপ্লিট করা আছে। এখানে আমরা হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছি, যেটা ফোল্ড করে আপনি সুন্দর করে ফিটেড করে পরে ফেলতে পারছেন। উইথ টার্সেল অ্যাড করা আছে, পুরোটা বডিতে চুন্নির একটা প্রিন্ট ওয়ার্ক আছে। আর বটমটাতে আমরা সুন্দর করে চুন্নির একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার চুন্নির প্রিন্টস আছে। স্লিভসটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হয়ে যাচ্ছে। আর বডিটা পাচ্ছে ফ্রি সাইজ, থার্টি থেকে forty six inches, sorry forty eight inches পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতে ম্যানেজেবল নামাজি দুপাট্টা থাকছে। সাইডে টার্সেল পার্ল অ্যাড করে দেবো। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র এইট ফিফটি টাকা থাকছে। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেন, ঠিক আছে? কাজের ফিনিশিং দেখলে বোঝা যায় ইম্পোর্টেড টাচ আছে না আপু, এগুলো আমাদের সবই হান্ড্রেড পার্সেন্ট দেশীয়। যেটা ইম্পোর্টেড বা যেটা অরিজিনাল পাকিস্তানি সেটা আমরা বলে দিই, বাট এটা হচ্ছে আমাদের একদমই আপনার হান্ড্রেড পার্সেন্ট দেশীয়, ঠিক আছে? এরপরে চলেন আমরা আরেকটা কালার দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক এর মাঝে যাচ্ছে, অল ওভার ফয়েল প্রিন্টেড করে দেওয়া, ব্ল্যাক এর উপরে ফয়েল প্রিন্টেড করা পাচ্ছি। নেক ডিজাইনটার মাঝে যদি দেখি চমৎকার ওয়েতে এটাকে হচ্ছে ফয়েল প্রিন্টেড কমপ্লিট করা আছে। সাইডে হচ্ছে এই যে দেখেন ফয়েল প্রিন্টেড আছে। প্যান্টের কাপড় আছে না আপু? এটার সাথে প্যান্টের কাপড় নাই মাইমুনা আপু। এটা টু পিস কাফতানা দুপাট্টা সহ পেয়ে যাবেন। এই যে সাইডে দেখেন সুন্দর করে হচ্ছে এই যে ফয়েল প্রিন্টেড কমপ্লিট করা আছে, top to bottom, and this is the bottom. এখানেও ফয়েল প্রিন্টেড কমপ্লিট করা আছে, একদমই সফটি বাটারি কটনের মাঝে পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার সুন্দর করে ফয়েল প্রিন্টেড আছে। এটাও পাচ্ছি থার্টি টু ফর্টি এইট পর্যন্ত বডি, লেন্থটা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস। এটা পাচ্ছি দুপাট্টা, পাঁচ হাতে নামাজি দুপাট্টা, টার্সেল পাল অ্যাড করা আছে। প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে আপু, ঠিক আছে? আপু ল্যাভেন্ডার কালারের মধ্যে ড্রেস দেখো, ল্যাভেন্ডার কালার আজকে ল্যাভেন্ডার কালার নাই গো আপু, অন্যদিন আবার দেখতে হবে। ল্যাভেন্ডার কালারের অনেক কালেকশন আমাদের কাছে আছে, বাট স্টিল now কাফতান আজকের জন্য হচ্ছে ল্যাভেন্ডার থাকছে না। আদার্স কোনো ডেতে যদি আবার আমরা ল্যাভেন্ডার কালার দেখাই, বাট আজকের কালার আজকে ল্যাভেন্ডারটা নাই আপু, এক্সট্রিমলি সরি। আচ্ছা, ফ্যাব্রিকটা স্কিন ফ্রেন্ডলি, ইরিটেশন হয় না, thank you so much. হ্যাঁ আপু, এগুলো একদম সফট কটন তো, এটা অল কাইন্ড অফ স্কিনের আপু যারা আছেন, যাদের হয় না সেন্সিটিভ স্কিন, আমরা যারা একদম ছোট থেকে আম্মুরা যেমন চায় যে আমার বাচ্চাকে সবচেয়ে আরামদায়ক ম্যাটেরিয়ালটা পরাবো, ও যেন মানে একদম কমফোর্টেবল থাকে, ওর জন্য একটা কনফিডেন্স আছে, ওরকম একটা ভাইব থাকে। তো আমাদের ম্যাটেরিয়ালগুলো ওইরকম থাকে, অল স্কিন টাইপ ফ্রেন্ডলি। আপনারা দেখবেন যে সবাই পরবেন, ইজিলি পরতে পারছেন, আপনার গরম লাগছে না, কোনো রকম ইরিটেশন বা কোনো রকম র্যাশেজ, কোনো রকম প্রবলেম থাকবে না। আপনি সুন্দরভাবে এটা স্মার্টলি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, এই যে ফয়েল প্রিন্টেড কমপ্লিট করা আছে, নেক ডিজাইনটা ওরকম রাউন্ড প্যাটার্নে পাচ্ছি, পার্ল অ্যাড করে দাও, পার্লটা ফ্যাব্রিক দিয়ে লক করা আছে, টার্সেল করে দেওয়া, এন্ড টার্সেলটার মধ্যে পার্ল অ্যাড করা আছে, টপ টু বটম পুরোটা বডির মাঝে আমরা ফয়েল প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এন্ড এটা হচ্ছে front line and this is the back, ব্যাকে all over foil printed complete করা আছে। লেন্থটা পাচ্ছি ফর্টি সেভেন, বডিটা পাচ্ছি ফ্রি সাইজ, একদমই আপনার থার্টি থেকে স্টার্ট করে forty six inches, forty eight inches পর্যন্ত আপনারা পড়তে পারবেন। আমাদের ফর্টি সিক্সই বারবার আসে, বাট ফর্টি কাফতান কিন্তু আমরা ফর্টি এইট পর্যন্ত পড়তে পারি। এই যে বেল্ট দিয়ে সুন্দর করে ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলবো। প্রাইস যাচ্ছে অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটা আসলে খুব সুন্দর, এটা কালারটাই স্ট্যান্ডার্ড, মানে পরার পরে একটা ব্রাইট ব্রাইট একটা ফিল আসে। আচ্ছা, অর্ডার কনফার্ম করবেন প্লিজ, ঠিক আছে? আপনি ইনবক্স করে ফেলেন, আমাদের কিউট কিউট মডারেটর আছে, ওরা হচ্ছে ইনবক্স রিপ্লাই করে ফেলবে, ঠিক আছে? আপু আমার এই ড্রেসটা নিব, আগে দিব প্লিজ, ঠিক আছে আপু, অবশ্যই দিব ইনশাল্লাহ, আপনি ইনবক্স করে ফেলেন। এটার কালারটা যদি দেখি আমরা, সুন্দর একটা একদমই লাইট একটা pastel type blue colour, and সাইডে দেখেন সুন্দর করে হচ্ছে একটা হোয়াইট কালার দিয়ে প্রিন্ট ওয়ার্ক আছে, নেক ডিজাইনটার ফ্লোরাল প্রিন্ট করা আছে। এখানেও পার্ল অ্যাড করে দেবো, পার্লটা ফ্যাব্রিক দিয়ে লক করা আছে, এখানে টার্সেল করা, টার্সেলটার মধ্যে আমরা পার্ল অ্যাড করা পাচ্ছি। অল ওভার এরকম একটা রাজস্থানি প্যাটার্নে প্রিন্টিং পাই পেয়ে যাচ্ছে। এটা একদম ডিজিটাল প্রিন্ট করে দেবো, মালাই কটনের উপরে থাকছে, একদমই perfect, breathable, summer friendly. And this is the back, পুরোটা ব্যাকেও সুন্দর একটা চমৎকার প্রিন্টেড কমপ্লিট করা আছে। একদমই বেস্ট একটা কোয়ালিটির কালেকশন। এগুলো ফুল যে রিল্যাক্স থাকা যায় ওয়্যার করার পরে, এগুলো রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট। আপনি বাসায় পড়তে পারছেন, বাইরে পড়তে পারছেন, অফিসে ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন, প্লাস হচ্ছে নামাজও পড়তে পারবেন, সব প্লেসে পড়ার জন্য একদমই পারফেক্ট। অ্যান্ড প্রাইস আছে মাত্র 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 অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে। আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দেন। এখন যেমন দেখছি ডেলিভারি নেওয়ার পরে ঠিক তেমনই পাবো তো আপু? এটা কি বললেন? সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে Attitude আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। আপনার কাছে যদি আমরা যেটা দেখাই ওইটা না দিয়ে যদি আপনাকে আরেকটা দেওয়া হয়, আপনি কি প্রোডাক্টটা রিসিভ করবেন? Definitely not. তো ওই রকমই আমরা তো আপনাদেরকে পুরো ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। আপনি প্রোডাক্ট পাওয়ার পর প্রোডাক্ট চেক আউট করে দেখে তারপরে পেমেন্ট ক্লিয়ার করবেন, একদমই আপনি নিজে আগে দেখে নেবেন। এটা যদি আমরা একটু দেখি, কালারটা যাচ্ছে সুন্দর একটা বেস হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন উইথ হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের একটা কন্ট্রাস্ট আছে। পুরোটা হচ্ছে ক্যাপিটাল অনেকগুলো ওয়ার্ড পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের নেক ডিজাইনটা, এখানেও আমরা পার্ল অ্যাড করা পাচ্ছি। পুরোটা বডির মাঝে এরকম সুন্দর করে প্রিন্টিং কমপ্লিট আছে। এটাও মালাই cotton. And this is the back, ব্যাকেও পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টিং করা আছে। বডিটা পাচ্ছে free size, thirty to forty eight inches পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন ইজিলি। আর লেন্থটাও আপনারা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দুপাট্টা যাচ্ছে, টার্সেল পাল অ্যাড করে দেওয়া। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র এইট ফিফটি টাকা। Don't miss it, আপনারা অর্ডার ডান করে দেন। তোমাদের এত সুন্দর সুন্দর কালেকশন ড্রেসগুলো না নিয়ে পারছি না আপু। হ্যাঁ আপু, না নিয়ে কোনোভাবেই নেওয়া পসিবল না, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আচ্ছা, এটার কালারটা যদি দেখি, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকটারি এনাদার আরেকটা colour. And look at this, এটাও হচ্ছে কালারটা আমরা পাচ্ছি সুন্দর একটা বেস হোয়াইট কালারের সাথে রেড মেরুন কালারের একটা কন্ট্রাস্ট। অ্যান্ড এখানে আমরা অনেকগুলো ক্যাপিটাল ওয়ার্ড পাচ্ছি। অ্যান্ড নেকটার মধ্যে যদি দেখি, এটার মধ্যে কতগুলো ওয়ার্ড আছে না, এস I T A, অনেকগুলো ওয়ার্ড। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এখানে সুন্দর করে যে তিনটা লেয়ারের টার্সেল করা পাচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে আমরা অ্যাডজাস্টেবল একটা বেল্ট পাচ্ছি, যেটা ফোল্ড করে ফিটেড করে বডির সাথে আপনি সুন্দর করে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। লেন্থটা আছে একদম perfect, forty seven to forty eight ড্রেসের বডিটা আছে থার্টি টু ফর্টি এইট পর্যন্ত, যেটা আপনি ফোল্ড করে বডির সাথে ফিটেড করে এনি বডির আপুরা ইজিলি এটা ক্যারি করতে পারবেন, যেহেতু ফ্রি সাইজ, ঠিক আছে? আজকে কি কি কালেকশন? আজকে সব হচ্ছে কাফতান আপু, আজকে কাফতান ছাড়া অন্য কিছু না। এটা হচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা, টার্সেল অ্যাড করা আছে। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ। যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপুরা অর্ডার ডান করে দেবেন। কি এই ড্রেসটার কালারটা আমার অনেক ফেভারিট কালার। হ্যাঁ, অনেক বেশি স্ট্যান্ডার্ড, এগুলো পরার পর অনেক বেশি ভালো লাগে। আর তাড়াতাড়ি করে নিতে হবে আপু, লেট করা যাবে না কিন্তু। যারা হোলসেল নেবেন তারাও আলাদা করে ইনবক্স করে ফেলেন। এটা যাচ্ছে আমাদের আজকের লাইভের last kaftan. This is black and এই কালারটা খুব সুন্দর, কৃষ্ণচূড়ার। এটার মধ্যে আমরা থ্রি পিস সরি টু পিসের কালেকশন আপনাদেরকে দিয়েছিলাম কুর্তি, সেটা আপনারা এত এত পছন্দ করেছেন যে সেটার উপর আমরা এবার কাফতান দিচ্ছি আপনাদেরকে। যাচ্ছেন, এখানেও গ্লিটার ওয়ার্ক আছে, প্রিন্টেড করে দেওয়া, মিডলে হচ্ছে টার্সেল পাল অ্যাড করা আছে, পুরাটা বডির মাঝে গ্লিটারি ডিজিটাল প্রিন্ট করা, সফটি বাটারি সফট একটা কটন। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে অল ওভার প্রিন্টেড করা আছে। বডিটা পাচ্ছি free size, thirty to forty এইটের উপরে ইজিলি ক্যারি করতে পারছেন। এটা যাচ্ছে দুপাট্টা, দুপাট্টার মধ্যেও গ্লিটার করে দেওয়া আছে, টার্সেল অ্যাড করে দেওয়া অ্যান্ড প্রাইস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা অনলি। যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজে অনলি Attitude don't be late করে, ঠিক আছে? আবারও আমরা ডেলিভারি প্রসেসিংটা বলি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না, আপনারা নিজেরা প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, বাইরে একশো পঞ্চাশ টাকা থাকছে। এবং আপনারা হোলসেল অপশনও পাচ্ছেন, রিটেলও নিচ্ছেন। হোলসেলে মাত্র টেন পিস প্রোডাক্ট নিলেই হোলসেল পেয়ে যাবেন। সেভেন ডেজের সরি ফিফটিন ডেজের একটা এক্সচেঞ্জ ওয়ারেন্টি পাবেন, যেখানে আপনারা চেঞ্জ করে করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের কিন্তু শোরুম রয়েছে, shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার shop. ওকে আপুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা আপুরা, বাই বাই।